আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman. আজকে আপনাদের সাথে আমার একটা আইডিয়া শেয়ার করব। সেটা হচ্ছে যে আমাদের এই পণ্যগুলা যেগুলো হাউস অফ হারমনি থেকে ডেলিভারি করা হয়, সেগুলো পেমেন্ট সিস্টেমটা নিয়ে আমি একটু আলাপ করতে চাই। আমি মনে করি যে আপনারা আমাকে বুঝতে পারবেন। আমি এখন একটা সিস্টেম তৈরি করতেছি, যেই সিস্টেমের মাধ্যমে হাউস অফ হারমনি আপনাদের সেবা করবে। দেখেন, আমি সব কিছু এই 3-4 মাস একটু অ্যানালাইজ করে দেখলাম যে আমাদের পেমেন্ট সিস্টেমটা ঠিক নাই। মানে আগে মাল ডেলিভারি দেওয়া হয়, এরপরে পেমেন্ট করা হয়। এতে করে দেখা যাচ্ছে যে অনেক টাকার মাল ফিরে আসছে এবং সেটা হাউস অফ হারমনি পে করতেছে ওই আপনার ট্রান্সপোর্ট কোম্পানিকে লজিস্টিকের জন্য। এগুলো এড়ানোর জন্য আমি এখন সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মাল ডেলিভারি হবে আগে পেমেন্ট, এরপরে ডেলিভারি। মানে আপনারা অর্ডার করবেন, আপনারা পেমেন্ট করবেন, এরপরে আপনাদের কাছে মাল পাঠানো হবে। আশা করি আপনারা আমাকে বুঝতে পারবেন। আশা করি যে আপনাদের কনফিডেন্স আমার প্রতি রয়ে গেছে। যেহেতু এখন সম্পূর্ণভাবে আমি এই সিস্টেমটা পরিচালনা করতেছি, আমার আন্ডার এখন সব কিছু, অন্য কেউ এখানে নাই। এই জন্য আমি চাচ্ছি আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকুক, আপনাদের সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং থাকুক, আমাদের একটা বিশ্বাস থাকুক যে হ্যাঁ, টাকা পাঠিয়েছি মাল পাবো কি না, এইটা কোনোদিন হবে না। যদি হয় আমার ফেসবুকে বা ইউটিউবে আপনার সাথে সাথে আমাকে জানাবেন যে আমি স্যার টাকা পাঠিয়েছি এবং আমি মাল পাইনি। আমরা আপনাদেরকে ইনফর্ম করবো যখন টাকাটা পেমেন্ট করবেন যে কবে আপনি এই মালটা পাবেন। আমরা নিজেরাই ইনফর্ম করবো আপনাদেরকে, আপনাদের খোঁজ নিতে হবে না। তাহলে যারা এখন ঢাকার থেকে বাইরে থেকে অর্ডার করতেছেন তাদের জন্য বলতেছি, এবং ঢাকায় যারা অর্ডার করতেছেন মানে ডেলিভারির জন্য, তাদেরকে পেমেন্টটা আগে করতে হবে। মানে পেমেন্টটা আমরা পাবো, এরপরে আপনার কাছে এটা ডেলিভারি চলে যাবে। তাহলে আমি মনে করি আমাদের এই যে সিস্টেমটা লজিস্টিক্স, এটা একটা স্মুথলি হবে। আমাদের অনেক কিছু চেক করতে হয়, অনেক কিছুই করতে হয়, মালটা কবে আসবে উচ্ছেন রিটার্ন হয়ে, এরপরে এই মালটা আবার কীভাবে ওয়্যার হাউসে করতে হবে, এগুলো আমার একটু ডিস্টার্ব হচ্ছে। এই জন্য আমি চাচ্ছি যাতে স্মুথলি আপনাদের সাথে আপনাদের একটা ডিলিংস হয়, সেই জন্য আমি এই সিস্টেমটা করেছি। আশা করি আপনার তরফ থেকে আমি আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটা পাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।